আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মানে একটা remote চাচ্ছেন, যে remote টা দিয়ে আপনার দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন অথবা নিজের ছবি নিজেই তুলতে পারবেন একটা remote এর দ্বারা, কোনো স্ট্যান্ডে রেখে বা কোনো কিছুর উপর রেখে আপনি নিজের ছবি নিজে তুলতে চান। সচরাচর তো আসলে মোবাইলের সামনে গিয়ে আসলে ভিডিওটা ক্লিক করে পিছনে আসা সম্ভব না। আপনি যদি মুড দিয়ে দেন তাহলে তো তুলতে পারবেন, কিন্তু মুড দিয়ে আসলে কতক্ষণ ভিডিও অন করা যায় বা ছবি অন করা যায়, তো একটা remote হাতে থাকলে আসলে দূর থেকে আপনার ভিডিওটা অন অফ করা যায়। তো আমি আজকে যে remote টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বিটি জিরো থ্রি মডেলের একটা জ্যামারি ব্র্যান্ডের remote, যে remote টা দিয়ে আসলে দূর থেকে আপনার ভিডিও অন করা বা অফ করার কাজটা এবং আপনার ছবি তোলার কাজটা অনায়াসে করতে পারবেন। আমরা remote টা একটু দেখবো, আর remote টা দিয়ে আসলে এই কাজগুলো সুন্দরভাবে করে ফেলতে পারবেন। remote টা থাকলে দেখা যায় যে আপনার দূর থেকে ভিডিও অন অফ করার কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আমি যদি remote টা যদি দেখাই, মনে হচ্ছে যে আপনার প্রিমিয়াম গাড়ির যেই চাবির রিংগুলো থাকে বা দামি দামি যে ইয়াগুলো থাকে ওইটার মতোই লাগে। আর ওইটার মতো লাগবেই বা না কেন, এটা কিন্তু আপনার জ্যামারি ব্র্যান্ডের বিটি জিরো থ্রি মডেলের, যেহেতু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটা দূরত্ব কিন্তু প্রায় বিশ পঁচিশ মিটার দূরত্ব থেকে এটা কাজ করে, আর খুবই হেভি remote টা। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু সিঙ্গেল remote টা অর্ডার করতে পারবেন। আমাদের শুধু remote এর দাম হচ্ছে শুধুমাত্র তিনশো টাকা, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা। আপনারা এটা অর্ডার করে দিতে পারেন। আর remote টা কিন্তু আপনার খুব খুব বেশি কাজে লাগবে। তো আপনারা অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন, অথবা আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা যদি আমি বলে দিই, Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই, একটা শপ নাম্বার, একটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।